ই চেয়ে আছে যে ও আমাদের নেতা বাড়ি নেই দেয় কীভাবে ভোট হবে তখন সেই জায়গাটা আমার নিতে হবে ভোটটা আমারই করাতে হবে অবশ্যই আশা দিচ্ছি আমি প্রত্যেক মানুষের সাথে কথা বলছি ফোন করছি নারাও ফোন করছে কি হবে না হবে আমি তাদের আশা দিচ্ছি যে কোনো চিন্তা করো না আমি আছি বা আমার ফ্যামিলি যোগাযোগ আছে কোনো অসুবিধে নেই আপনারা যেভাবে এ করছেন করুন তবে আশা করি ভাঙড় বিধানসভায় এবারে আমরাই জিতছি মনের জোর সব থেকে বড় কথা যে আমরা ভাইজানের দলটা করি আইএসএফ দল ন্যায়ের পথে থাকি অন্যায়ের পথে থাকি না ন্যায় কথা বলতে দিয়ে যদি আমাদের সারা জীবন এইভাবে থাকতে হয় আমাদের প্রতি যদি এইভাবে আমাদের মানে হিংস্রভাবে চেপে দিতে রাজি তবু আমরা উৎসাহ হয়ে থাকতে পারি কেননা আমার স্বামী যে কারণে বাড়ি ছাড়া আজ চার চারটে মাস যে মুসলমান যে হিংস্র আমার স্বামীকে বাড়ি ছাড়া করে রেখে দিয়েছে তা ও যদি ওইভাবেই যদি আমাদের ছাব্বিশ সাল পর্যন্ত টেনে নিয়ে যায় তবে আমি হার মানব না আমি নিজে থেকে আইএসএফ দলটা খুব ভালোবাসি আমি নিজে থেকে দাঁড়িয়ে ভোটটা করাবো অবশ্যই আমি নিজের দায়িত্ব থেকেই আমি ভোটটা করাবো আমার স্বামীর জায়গাটা আমি নিতে চাই কেননা ও যদি বাড়ি না আসতে পারে আমার জায়গাটা তো আমার জায়গা দিতে হবে না জনগণ তো আমাদের মানে আমার স্বামীর আশায় বসে আছে তাহলে তার তার জায়গা তো আমার নিতে হবে কোনো ভয়টুকু আমার কিছুই করি না কী করা দরকার ভয় করে করে রেখে দেয় না বাড়ি আসতে পারে আর এসব করলেই মিথ্যা কেস দিতে দেবে ওরা পুরো প্ল্যানে পুরো সাজাচ্ছে আর এসব করলেই ওরা প্ল্যানে পুরো সাজিয়ে রেখে দেশে যে এই মানুষটা এত ভয় করে যে ওরা পেশ না দিলেও বার হলেই ওদের মানে আমাদের মানে অন্য উল্টো হয়ে যাবে সেই জন্য ওর কেস দিয়ে পুরো একদম চেপে রেখে দেওয়ার চেষ্টা করছে আতঙ্কে খুব একটা নেই তবে আমরা সঠিকভাবে চলছি আতঙ্কে থাকতে আমরা নারাজ কেন বলুন তো যে আমরা সঠিকভাবে চলতে পারছি যে আমার স্বামীর ভয় করে নিশ্চয়ই না হলে এরকম আমাদের জায়গায় পৌঁছে রেখে দিয়েছে তো আমরা ভয় পাচ্ছি না নসর ভাই আমাদের সাথে আছে আমরা ভয় পাচ্ছি না ন্যায়ের পথে থাকলে ভসা অবশ্যই থাকবে আর অন্যায়ের পথে থাকলে ভাষা থাকা যায় আমরা তো অন্যায় কাজ করি না যে আমরা ছাব্বিশে বিধানসভার ভোটে আমরা যে কোনো মানুষের ক্ষতি করব কোনো অন্যায়ভাবে কেস দেবো এরা মনে হচ্ছে তো আমাদের মনে নেই আমরা অন্যায়ের পথে আছি নিশ্চয়ই দিতে কেন ও দশরে কাজ করে সেই জন্য তো ভয় অবশ্যই করবে কেন ও এমন একটা মানুষ তৈরি হয়ে গেছে যে শাসক দলের নেতারা ভয় পাচ্ছে যে ওকে কেস দিয়ে না আটকে রাখলে আমরা ভাঙর হয়তো জিততে পারবো না এই ভয়তে অনেক রকম কেস দিয়ে ওকে আটকে রেখে দিয়েছে আমি নিজে দাঁড়িয়ে থেকে ভোট করাবো এইটুকু আমি বলতে পারছি কারণ পঞ্চাশ হাজার লিড দিতে পারি আমি ভাঙর সভা বিধানসভায় সময় আমাদের ভোগা লিট হবে কোনো ভয় পাচ্ছি না ভয় করে কি করব বলো ভয় তো ভয় করে করে আরো তো ওরা মানে চেপে রাখার চেষ্টা করছে আর আমি আমার মানে ওই দিন ইসলামের স্ত্রী ও যেখানে ভয় পায় না আমি কেন ভয় পাবো আশা তো আছে এইটুকু কারণ সঠিক কথা বলছি না যদি জামিন সত্যিকার হয়ে যায় সামনের সপ্তাহে তাহলেই আমাদের সাথে দিন কাটাবে এইটুকু আশা আছে এখন দামি আমার এই শাসক দল যে পরিমাণ আমার স্বামীর উপরে অত্যাচার করছে মিথ্যা কেস দিয়ে আটকে রেখে দিচ্ছে তা আমি চাই এই অন্যায় বেশি দিন চলবে না অন্যায় যারা করবে তারা নিজেরাই ফেসে যাচ্ছে সে তো আমরা সবাই দেখতে পাচ্ছি আর যারা ন্যায়ের পথে আছে আরও উজ্জ্বল নক্ষত্রের মতন জল করছে যেমন এক নম্বর হচ্ছে ও নশ সিদ্দিক ওকে যত চাপতে যাচ্ছে ও ততই মানে ওপরে উঠছে নশ সিদ্দিক আটকে ওরা রকম মানে চালাকি করে মানে ভাঙড় বিধানসভায় কেড়ে নিতে পারবে না ও নশ্ব সিদ্দিক নশ সিদ্দিই থেকে যাবে